হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে চতুর্থ অধ্যায় ভূমি গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এই অধ্যায় থেকে বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব, যার মান পাঁচ। তোমরা এই প্রশ্ন দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো এগারো নম্বর, পাত সংস্থান তত্ত্বের সাহায্যে হিমালয়ের উৎপত্তি ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, ভারতের উত্তর সীমা বরাবর বিস্তৃত হিমালয় পর্বত পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী। এই হিমালয় পর্বতই রয়েছে পৃথিবীর সুউচ্চ পর্বতশৃঙ্গগুলি, যেমন মাউন্ট এভারেস্ট, গডউইন অস্টিন, কাঞ্চনজঙ্ঘা প্রভৃতি। এই সুউচ্চ হিমালয় পর্বতের উৎপত্তি কীভাবে হয়েছে, অর্থাৎ হিমালয় পর্বতের উৎপত্তির কারণ এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। প্রথমে পয়েন্ট দেবে হিমালয়ের উৎপত্তি বলে। ধারণা করা হয় বর্তমানে যে অঞ্চলটিতে হিমালয় পর্বতমালা অবস্থান করছে সেখানে আজ থেকে প্রায় সাত কোটি বছর আগে টারসারি যুগে টেথিস নামক এক অগভীর সমুদ্র বা মহিখাত ছিল। এই অগভীর সমুদ্রের উত্তরে আঙ্গারাল্যান্ড নামক এবং দক্ষিণে গন্ডোয়ানাল্যান্ড নামক বিশাল ভূখণ্ড দ্বারা পরিবেষ্টিত ছিল। কোটি কোটি বছর ধরে এই দুটি প্রাচীন ভূখণ্ড থেকে ক্ষয়প্রাপ্ত পলি টেথিস মহিখাতে সঞ্চিত হতে থাকলে সেই সঞ্চিত পলির চাপে টেথিস মহিখাতে ভূ আন্দোলনের সৃষ্টি হয়। এই ভূ আন্দোলনের ফলে গন্ডোয়ানাল্যান্ডের তলদেশে ভারতীয় পাত এবং আঙ্গারাল্যান্ডের তলদেশে এশীয় পাত সচল হয়ে পড়ে। ভারতীয় পাতের গতিবেগ বেশি হওয়ায় তা এশীয় পাতের দক্ষিণে প্রবল আঘাত করে। ফলে এই দুই বিশাল ভূখণ্ড এর মধ্যবর্তী স্থানে সঞ্চিত পলি প্রবল পার্শ্বচাপের ফলে ভাঁজ খেয়ে সুবিশাল হিমালয় পর্বতের সৃষ্টি হয়। ভাঁজপ্রাপ্ত হয়ে সৃষ্টি হয় বলে হিমালয়কে নবীন ভঙ্গিল পর্বতও বলা হয়। এরপরে প্রশ্ন দেখো, চিত্র সহযোগে সঞ্চয় কাজের দ্বারা সৃষ্ট সমভূমিগুলির বিবরণ দাও। এর উত্তর লিখবে, সঞ্চয় কাজের ফলে সৃষ্ট সমভূমিগুলিকে দশ ভাগে ভাগ করা যায়, যথা এক পাদদেশীয় সমভূমি, দুই প্লাবনভূমি, তিন বদ্বীপ সমভূমি, চার পলিগঠিত সমভূমি, পাঁচ উপকূলীয় সমভূমি, ছয় হ্রদ সমভূমি, সাত মরু সমভূমি।
আট লাভা সমভূমি, নয় হিমবাহ সমভূমি, দশ লোহের সমভূমি। এদের সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। এক নম্বর পয়েন্ট লিখবে পাদদেশীয় সমভূমি বা পিডমন্ট। পর্বতের পাদদেশে নুড়ি, বালি ও পলি সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয় তাকে পাদদেশীয় সমভূমি বা পিডমন্ট বলে। উদাহরণ, হিমালয়ের পাদদেশে অবস্থিত তরাই ও ডুয়ার্স সমভূমি। তোমরা ছবিটা এখানে এঁকে নেবে। দু নম্বর পয়েন্ট দেবে প্লাবনভূমি। নদীর নিম্নপ্রবাহে ভূমির ঢাল, নদীর গতি এবং শক্তি কমে গেলে নদীর মূল কাজ হয় সঞ্চয়। এই সময় নদীর মধ্যে পলি, বালি ও কাঁকড় জমে গিয়ে নদী অগভীর হয়ে যায়। ফলে বর্ষার অতিরিক্ত জল দুকূল ছাপিয়ে বন্যা সৃষ্টি হয়। বন্যার সময় নদীর দুধারের বিস্তীর্ণ জমিতে পলি সঞ্চিত হয়ে যে উর্বর সমভূমি সৃষ্টি হয় তাকে প্লাবনভূমি বলে। উদাহরণ, ভারতের সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র সমভূমি। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। পরে তিন নম্বর লিখবে বদ্বীপ সমভূমি। নদী যখন মোহনার কাছে পৌঁছায় তখন জলপ্রবাহের গতি কমে যাওয়ায় নদী তার বহন করা পলি ও বালি সঞ্চয় করে ত্রিকোণাকার বাংলার মাত্রাহীন ব এর মতো উর্বর ভূমি তৈরি করে। একেই বদ্বীপ সমভূমি বলে। উদাহরণ, গঙ্গার মোহনায় অবস্থিত বদ্বীপ হলো পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি। তোমরা ছবিটা এখানে এঁকে নেবে। চার নম্বর লিখবে পলিগঠিত সমভূমি। নদীবাহিত পলি অনেক দিন ধরে নদীর দুপাশে বা নদীর মোহনায় জমে এই ধরনের সমতল ভূভাগের সৃষ্টি করে। উদাহরণ, উত্তর ভারতের সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র সমভূমি। এর পরের পয়েন্ট দেবে উপকূলীয় সমভূমি। সমুদ্র তরঙ্গ, নদী প্রবাহ, বায়ু প্রবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তি ক্ষয় ও সঞ্চয় কাজের ফলে সৃষ্টি হওয়া পলি দীর্ঘকাল ধরে উপকূল বরাবর জমা হয়ে সমুদ্রের অগভীর অংশকে ভরাট করে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে উঁচু হয়ে উঠে যে সমভূমির সৃষ্টি করে তাকে উপকূলীয় সমভূমি বলে। উদাহরণ, দীঘার কাছে জুনপুটে পলি জমে এই সমভূমির সৃষ্টি হচ্ছে। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এর পরের পয়েন্ট দেবে হ্রদ সমভূমি। যে সমস্ত নদী হ্রদে এসে পড়ে তাদের মোহনার কাছে নদীবাহিত বালি, নুড়ি, কাঁকড়, পলি প্রভৃতির দ্বারা কোনো হ্রদের তলদেশে ভরাট হয়ে কালক্রমে যে সমভূমি সৃষ্টি হয় তাকে হ্রদ সমভূমি বলে। উদাহরণ, কাশ্মীর উপত্যকা, পশ্চিমবঙ্গের মালদহ, পশ্চিম দিনাজপুর প্রভৃতি জেলার তাল সমভূমি এইভাবে হ্রদ ভরাট হয়ে সৃষ্টি হয়েছে। এর পরে পয়েন্ট দেবে মরু সমভূমি বা বাজাদা। মরু বা মরুপ্রায় অঞ্চলে কোনো পর্বত, মালভূমি বা উচ্চভূমি থাকলে স্বল্পমেয়াদী প্রবল বর্ষণের প্রভাবে তাদের পাদদেশ বরাবর জলস্রোতের দ্বারা পরিবাহিত হওয়া বালি, কাঁকড়, নুড়ি প্রভৃতি সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি হয় তাকে মরু সমভূমি বা বাজাদা বলে।
উদাহরণ, আফ্রিকা মহাদেশের সাহারা মরুভূমির উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত আটলাস পর্বতের পাদদেশে মরু সমভূমি বা বাজাদা দেখা যায়। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এর পরে পয়েন্ট দেবে লাভা সমভূমি। কোনো রকম বিস্ফোরণ ছাড়াই পৃথিবীর অভ্যন্তরভাগে অতি উত্তপ্ত তরল শিলাস্রোত বা ম্যাগমা ভূত্বকের অসংখ্য ফাটল পথে লাভারূপে বেরিয়ে এসে বহুদূরব্যাপী ছড়িয়ে পড়ে যে বিস্তীর্ণ সমতল ভূমি সৃষ্টি হয় তাকে লাভা সমভূমি বলে। উদাহরণ, দাক্ষিণাত্যের উত্তরাংশের সমভূমি লাভা সমভূমির দৃষ্টান্ত। এর পরে পয়েন্টে লিখবে হিমবাহ সমভূমি। কোটি কোটি বছর আগে পৃথিবীর প্রায় অর্ধেকটা হিমবাহে ঢাকা ছিল। হিমবাহগুলি ঢাল দিকে গড়িয়ে যাওয়ার সময় প্রচণ্ড চাপে ও প্রবল ঘর্ষণে অনেক উঁচু নিচু জায়গাকে সমভূমিতে পরিণত করেছে। তাছাড়া হিমবাহিত গ্রাবরেখা নিচু অঞ্চলে জমেও অনেক স্থানে সমভূমি সৃষ্টি হয়েছে। হিমবাহের দ্বারা সৃষ্টি হয় বলে এগুলোকে হিমবাহ সমভূমি বলে। উদাহরণ, উত্তর আমেরিকার পেইরি অঞ্চল এবং উত্তর ইউরোপের সমভূমিগুলি এইভাবে সৃষ্টি হয়েছে। এর পরে পয়েন্ট দেবে লোয়েস সমভূমি। বায়ুর পরিবহন ও অবক্ষেপণের একটি উল্লেখযোগ্য উদাহরণ হল লোয়েস সমভূমি। লোয়েস কথাটির অর্থ স্থানচ্যুত বস্তু। বায়ুবাহিত অতি সূক্ষ্ম বালিকণা, মাটির কণা বা মাটি লোয়েস নামে পরিচিত। মরুভূমির অতি সূক্ষ্ম বালিকণা, মাটিকণা প্রভৃতি বায়ুর দ্বারা প্রবাহিত হয়ে দূরবর্তী কোনো নিম্নভূমিতে সঞ্চিত হলে যে সমভূমি সৃষ্টি হয় তাকে লোয়েস সমভূমি বলে। উদাহরণ, উত্তর চীনের লোয়েস সমভূমি অঞ্চল হল বায়ুর পরিবহন ও অবক্ষেপণের একটি উল্লেখযোগ্য উদাহরণ। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এরপরে প্রশ্ন দেখো, গ্রস্ত উপত্যকার উৎপত্তি ও বৈশিষ্ট্য চিত্রসহ ব্যাখ্যা করো। এর উত্তরে গ্রস্ত উপত্যকা বলে পয়েন্ট দেবে। দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ নিচে বসে গিয়ে এবং দুপাশের অংশগুলো উপরে উঠে গিয়ে গ্রস্ত উপত্যকা তৈরি হয়। এটি মহীভাবক বা টানের ফলে সৃষ্ট ভূমিরূপ, যেখানে শিলাস্তরে ফাটল বা চ্যুতি সৃষ্টি হয় এবং মধ্যবর্তী অংশটি অবনমিত হয়। গ্রস্ত উপত্যকার উৎপত্তি, ভূ আলোড়ন, মহীভাবক বা টানের কারণে ভূপৃষ্ঠে ফাটল বা চ্যুতি সৃষ্টি হয়। চ্যুতির সৃষ্টি, দুটি সমান্তরাল চ্যুতিরেখা সৃষ্টি হয়। শিলাস্তরে অবনমন, দুই পাশের অংশ বা সংলগ্ন শিলাস্তর উপরের দিকে উঠে স্তূপ পর্বতের সৃষ্টি করে, আর মধ্যবর্তী অংশটি নিচের দিকে বসে গিয়ে গ্রস্ত উপত্যকা তৈরি করে। উদাহরণ, আমেরিকা যুক্তরাষ্ট্রের বেসিন ও রেঞ্জ অঞ্চল এর একটি উৎকৃষ্ট উদাহরণ। গ্রস্ত উপত্যকার বৈশিষ্ট্য, আকৃতি, এটি একটি অবনমিত উপত্যকা যা দুই পাশে উঁচু শিলাস্তর দ্বারা বেষ্টিত। প্রান্ত, এর দুই প্রান্ত সাধারণত খাড়া ঢালযুক্ত হয় যা চ্যুতিরেখা বরাবর গঠিত হয়। নদী ও হ্রদ, অনেক সময় গ্রস্ত উপত্যকার নিচে জল জমলে হ্রদ বা নদী সৃষ্টি হতে পারে। ভূতাত্ত্বিক কার্যকলাপ, গ্রস্ত উপত্যকার আশেপাশে প্রায় ভূমিকম্প হয় এবং আগ্নেয়গিরি, উষ্ণপ্রস্রবণ ও গেইজার দেখা যায়।
তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।